Welcome my dear students, আজকে আমি নবম শ্রেণীর কষে দেখি 3.1 অর্থাৎ লেখচিত্রের অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 3 দাগ পর্যন্ত করিয়েছি এবং লেখচিত্র সম্পর্কে তোমাদের বুঝিয়েছি। যারা দেখোনি ওই ভিডিওটি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্রথমে ওই ভিডিওটি দেখবে। দেখো 4 দাগের অঙ্কটি বলেছে এক্স অক্ষের উপর যে কোনো 4টি বিন্দুর স্থানাঙ্ক লিখি। ঠিক আছে, তাহলে দেখো আমি অক্ষটা অঙ্কন করেছি, তাহলে এটা হলো এক্স এবং এটা এক্স ড্যাশ, এটা ওয়াই এবং এটা ওয়াই ড্যাশ। ঠিক আছে, এবার দেখো এক্স অক্ষের উপরে বলেছে যে কোনো বিন্দু, তাহলে এটা হলো এক্স অক্ষ, তাহলে 1 2 3 4, ধরো এই 4 ঘর গেলাম আমি। এরপর আমরা কি করব না উপরের দিকে যাব না নিচের দিকে যাব, কোথাও আর যাব না। তাহলে কি এই 4 ঘরে গিয়ে আমি থেমে গেলাম। যে কোনো তোমরা 4-এর জায়গায় 6 5 নিতে পারো, তাহলে এক্স অক্ষের উপর যেন হয়। তাহলে 4 নিলাম, আর কি এগোলাম আমরা? এগোইনি, তাহলে 4, 0 এগোইনি, তাহলে 0-তে থেমে গিয়েছি, অর্থাৎ এক্স অক্ষের উপরেও যায়নি নিচেও যায়নি, বোঝা গেল? তাহলে এক্স অক্ষের উপরেই থাকলো। আর একটা যে কোনো বিন্দু নিই, ধরো -6, ঠিক আছে, আগে নিয়ে নিই, তাহলে এক্স অক্ষে ধরো এখানে নিলাম, তাহলে এটা মাইনাসের ঘর তোমরা জানো, তাহলে 1 2 3 4 5 6, তাহলে 6, 0, আর আমরা কোথাও কিন্তু আর নড়াচড়া করিনি, অর্থাৎ না উপরের অক্ষে গিয়েছি না উপরের দিকে না নিচের দিকে এক্স অক্ষের, বোঝাতে পারলাম? তাহলে 6 -6, 0। আর একটা নিই, যে কোনো 4টি নিতে বলেছি, তাহলে ধরো আমি এখানে নিলাম, ওকে, তাহলে এখানে নিলাম, তাহলে এটা কত দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10 ঘর। এবার 10 ঘরের অর্থাৎ এক্স অক্ষের উপরের দিকেও যাব না নিচের দিকেও যাব না, তাহলে 10, 0। এবার দেখো এখানে নিলাম, ঠিক আছে, তাহলে কত হলো, এটা 10 ঘর তোমরা জানো, এই যে পাতলা দাগটা এটা 5 একক বা 5 ঘর, মোটা দাগটা এটা 10, তাহলে 11 12 13, তাহলে 13 কমা মানে মাইনাসের দিকে, তাহলে -13, 0। তাহলে এই হলো 4টে বিন্দু আমরা নিয়েছি, বোঝা গেল, যেটি কিনা এক্স অক্ষের উপর। তাহলে আমরা লিখবো একটু এক্স অক্ষের উপর, তাদের নাম দিয়ে দিই, এটা এ, এটা বি, সি, ডি, ঠিক আছে, একটু নাম দিয়ে দেবে ফাঁকা ফাঁকা করে। তাহলে এক্স অক্ষের উপর 4টে বিন্দু যথাক্রমে 4, 0, যেটা কিনা এ, ঠিক আছে, বি -6, 0, সি 10, 0, ডি -13, 0। বোঝা গেল? বোঝাতে পারলাম? তাহলে এক্স অক্ষের ওপর বলেছিল, তাহলে এটা কত? 4, 0, এটা 10, 0, ঠিক আছে, এটা -6, 0, এটা -13, 0। তাহলে এটা হলো 4 দাগ। এবার আমরা 5 দাগের অঙ্কটি করব। 5 দাগের অঙ্কটি বলেছে ওয়াই অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক লিখি। ঠিক একই রকমের অঙ্ক, যেমন আগের অঙ্কটায় এক্স অক্ষের আমরা না উপরের দিকে গিয়েছি না নিচের দিকে, তেমনি কি করতে হবে, ওয়াই অক্ষের উপরে আমাদের অঙ্কন করতে হবে যে কোনো চারটি বিন্দু। দেখো তোমরা পেন্সিল দিয়ে করবে, আমি ব্যাপারটা যাতে লাইনগুলো তোমাদের কাছে ভালোভাবে বোঝা যায় ভিডিওতে, এই জন্য আমি পেন দিয়ে করছি, তোমরা পেন্সিল দিয়ে করবে। তাহলে দেখো এটা এক্স, এটা এক্স ড্যাশ, ঠিক আছে, এটাকে এক্স ড্যাশ বলে, এবং এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, তাই না? আর এটা কি মূল বিন্দু ও। এবার বলেছে ওয়াই অক্ষের ওপর, তাহলে ওয়াই অক্ষের ওপর যে কোনো চারটি, তো আমি এখানে নিলাম, ঠিক আছে, এটা কত? তাহলে 1 2 3 4 5, তাহলে ওয়াই অক্ষের উপরেই থাকতে হবে, ডান বাম দিকে কোথাও আমাদের সরা যাবে না। তাহলে এই বিন্দুটা কত হলো? 1 2 3 4 5, 5, 0। তাহলে এই বিন্দুটা কত? 5, 0। একটা ধরো এখানে নিলাম, ঠিক আছে, এটা কত দেখো 1 2 3 4 5 6, তাহলে 6 কমা, তাহলে এটা মাইনাসের দিকে এসেছে কিন্তু, বোঝা গেল? তাহলে ওয়াই অক্ষে এটা প্রথম পাদ, এটা মাইনাসের দিকে এসেছে, তাহলে মাইনাস, এটা কি বি নাম দিলাম, -6, 0, এটা -6, 0। আর একটা নেব দেখো, এখানে নিলাম, ঠিক আছে, এটা কত দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9, তাহলে নড়েনি, 9, 0। ডি দাগ দেখো এবার, ডি বা ডি কোনো যে একটা বিন্দু ধরো এখানে নিলাম, ওকে, এটা কত? এটা 10 11, তাহলে -11, 0, ওকে। তাহলে এই হয়ে গেল আমাদের ওয়াই অক্ষের উপরে চারটি বিন্দু। তাহলে লিখবো ওয়াই অক্ষের উপর চারটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এ 5, 0, বি, আচ্ছা এটা লিখে নিই, 9, 0, এটা -11, 0। তাহলে বি কত? -6, 0, সি 9, 0, ডি -11, 0। ঠিক আছে, এটা কত? 5 দাগের অঙ্কটি। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। তো এই অঙ্কটি একবার দেখে নাও। এই হলো 5 দাগ, এ দেখো 6 দাগের প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দুর স্থানাঙ্ক লিখি। দেখো তাহলে দেখো এটা এক্স এবং এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ। এবার বলেছে প্রতিটি পাদে, তাহলে এটা কি প্রথম পাদ। আগের ভিডিওটি যারা দেখোনি অবশ্যই দেখবে, আমার অনুরোধ রইল, যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই দেখবে, নইলে কিন্তু বুঝতে পারবে না ঠিকভাবে। এটা প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ। এখানে লিখছি যদি এখানে বিন্দু হয় তার জন্য আমি একটু নিচের দিকে লিখছি, এটা চতুর্থ পাদ। এবার বলেছি প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দুর স্থানাঙ্ক লিখি। তাহলে অর্থাৎ এখানে যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক থাকতে হবে, দ্বিতীয় পাদেও চারটি বিন্দুর স্থানাঙ্ক থাকতে হবে, তৃতীয় পাদেও চারটি বিন্দুর স্থানাঙ্ক থাকতে হবে, চতুর্থ পাদেও চারটি বিন্দুর স্থানাঙ্ক থাকতে হবে। এবার দেখো তাহলে প্রথম পাদের চিহ্ন আমরা কি জানি, তাই না? প্লাস আর প্লাস। তাহলে যে বিন্দুটির মান নেব আমরা তার দুটো বিন্দুর মানে স্থানাঙ্কটা যেন প্লাস প্লাসে হয়। তাহলে ধরো আমি নিলাম এই বিন্দুর নাম দিলাম ধরো 9, এটা কিছু না, কমা 5, ওকে।
তাহলে দেখো 9, তাহলে এটা ও মূল বিন্দু, তাহলে এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9, 9, 5, তাহলে 5 কি প্লাসের দিকে, তাহলে প্লাসের দিকে অর্থাৎ এই ওয়াই অক্ষের দিকে যাবে। তাহলে 1 2 3 4 5, তাহলে এইটা পেলাম 9, 5। তাহলে প্রথম পাদে কিন্তু একটা বিন্দু বসিয়েছি আমরা। এরপর দেখো আমি এখানে নিচ্ছি, ঠিক আছে, এটা কত এলো? তাহলে 1 2 3 4 5, 1 2 3, তাহলে বি নাম দিলাম, যেটা কি 5, 3, তাই না? তাহলে প্রথমে 5 ঘর গেলাম, তারপরে কত ওয়াই অক্ষের দিকে 1 2 3 ঘর গেলাম। ওকে, তাহলে এটা কত 5, 3, তাহলে দুটো বিন্দুর স্থানাঙ্ক করিয়েছি। এবার দেখো এইখানে একটা নিলাম। ওকে, তাহলে 1 2 3, এটা 3 ঘর হলো, দেখো এই লাইনে আছে, তাহলে 1 2 3 4 5, তাহলে 3, 5, তাহলে সি 3, 5। এরপর দেখো আর একটা বিন্দুর স্থানাঙ্ক আমি এই দূরত্বে নিয়েছি। দেখো তাহলে কত ঘর এগোলাম, এটা 10, 11, 12, 13, 14, 1 2, তাহলে ডি 14, 2। তাহলে এই প্রথম পাদে চারটি বিন্দুর স্থানাঙ্ক আমরা লিখলাম। এরপর দ্বিতীয় পাদে দেখো, তাহলে চিহ্নটা কি? দ্বিতীয় পাদের চিহ্ন আমরা জানি মাইনাস কমা প্লাস, তাহলে যেই বিন্দুর স্থানাঙ্ক নিই না কেন আমরা মাইনাস আর প্লাসে হতে হবে। ওকে, তাহলে এটা ই, তাহলে দেখো এখানে আমি এইখানে নিচ্ছি। ওকে, তাহলে এই নিলাম, তাহলে কত 1 2 3 4, 4 1 2, ঠিক আছে, তাহলে -4, 2, ওকে -4, 2। তাহলে দেখো এটা দ্বিতীয় পাদের সাইন কি মাইনাস কমা প্লাস, তাহলে প্রথমটা মাইনাস অর্থাৎ -4, 1 2 3 4 ঘর, কমা প্লাস অর্থাৎ 2 ঘর, 1 2, তাহলে এটা -4, 2। এবার এফ দাগেরটা দেখো, এফ বিন্দু, এফ দাগ নয়, এফ বিন্দুতে দেখো আমি তাহলে দ্বিতীয় পাদে রাখতে হবে, এইখানে নিয়েছি, বেশি দূরে করব না, এই এখানে। তাহলে এটা কত দেখো, তাহলে 1 2 3 4 5 6, 6 1 2 3, তাহলে -6, 3, এটা -6, 3। ওকে, জি, তাহলে দেখো এখানেই নিই, বেশি দূরে করছি না, এই যে তাহলে 1 2 1 2, তাহলে -2, 2, এটা 2 ঘর, এটা 2, তাহলে -2, 2। তাহলে তিনটে স্থানাঙ্ক, আর একটা নিয়ে একটু দূরে, গায়ে গায়ে যেতে না হয়, তাহলে এইখানে নিলাম। তাহলে দেখো এখানে 9, এটা 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4, তাহলে এইচ ধরো নিলাম কত -9, 4, তাই না? তাহলে এই দ্বিতীয় পাদে হয়ে গেল চারটে, -9, 4। ওকে, তাহলে আমরা লিখব এইভাবে, প্রথম পাদ সমান সমান A 9, 5, B 5, 3, C 3, 5, D 14, 2। ওকে, এবং দ্বিতীয় পাদ ই -4, 2, এফ কত -6, 3, জি -2, 2, এইচ -9, 4। এবার দেখো তৃতীয় পাদের চারটি বিন্দু আমাদের স্থাপন করতে হবে। তাহলে তৃতীয় পাদের সাইন কি আমরা জানি, মাইনাস কমা মাইনাস, সবই কি মাইনাস। ওকে, তাহলে দেখো এই জায়গাটায় আমরা প্রথম স্থানাঙ্কটা নিচ্ছি। তাহলে কত 1 2 3 4 5, 1 2 3, তাহলে 5, 3, তাহলে তৃতীয় পাদ কত 5 -5, -3। ওকে, এটা আই নাম দিলাম, ঠিক আছে, পরপর আই। এইবার দেখো এটা কত -3, -5, 3। এরপর এইখানে দিই। ওকে, তাহলে এখানে নিলাম স্থানাঙ্ক, তাহলে 1 2 3 4 5 6 7, 1 2 3 4, তাই না? তাহলে -7, -4 কে। এবার এখানে একটা নিই, তাহলে এটা -7, -4। ওকে, তো এটা কত 10, 1 2 3 4 5, তাহলে কে হলো -10, -5, এটা -10, -5।
তাহলে চারটে বিন্দুর স্থানাঙ্ক নিতে বলেছে, এটা কিন্তু ও বিন্দুগামী, হ্যাঁ এটা কোনো বিন্দুর স্থানাঙ্ক নয়। তাহলে একটা দুটো তিনটে হলো, আর একটা ধরো আমরা এখানে নিলাম, তাহলে কত হলো এটা 1 2 3 4 5 6 7, তাহলে এই সরলরেখা বরাবর আছে, তাহলে 7 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এটা এর নাম দিলাম -7, -9। এবার চতুর্থ পাদ, চতুর্থ পাদ অর্থাৎ এর চিহ্নটা কি প্লাস কমা মাইনাস, তাই না? তাহলে প্রথমটা কি প্লাস, তাহলে দেখো এইখানে মানটা নিচ্ছি আমি প্রথমে, ওকে, তাহলে 1 2 3 1 2, তাহলে 3 কমা -2 এম, ওকে, তারপরে এন এটা কত 3 কমা -2। এরপর ধরো আমি এখানে নিচ্ছি, ওকে, তাহলে কত 1 2 3 4 5 6 7 8, আচ্ছা 8-এ আছে 8, তাহলে দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8, তাই না 8, তারপরে 1 2 3 4 5, তাই না, তাহলে 8 কমা -5। পি এটা কত 8 কমা -5। এরপর আমরা এইখানে একটা নিচ্ছি, এটা 10 11 12 12 1 2, তাহলে 12 কমা -2, পি হলো 12 কমা -2। ওকে, আর একটা আমরা এই অবস্থানে নেব, একটু দূরে নিই, তাহলে কত এটা 10 আর 5 15, তাহলে 1 2, এটা 10 ঘর, এটা পাতলা, এটা 5 ঘর এগোলাম, তাহলে দেখো 10 11 12 13 14 15, এখান থেকে আবার নিচের দিকে এসেছি, তাহলে এই সরলরেখা বরাবর আমরা নামবো। দেখো এখানে বসিয়েছি, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এটা নাম দিলাম পি, এটা নাম দিলাম কিউ, তাহলে কত 15 কমা -10, ওকে 15 কমা -10। তাহলে এই হয়ে গেল 6 দাগের অঙ্কটি কমপ্লিট। তাহলে প্রত্যেকটা পাদে চারটে করে স্থানাঙ্ক নিতে বলেছিল, আমরা নিয়েছি, দেখে নাও একবার। এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। দেখো এই একটা সরল রেখাংশ অঙ্কন করলাম মাঝ বরাবর খাতা এবং এই মাঝ বরাবর।
এটা এক্স অক্ষ, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই এবং এটা ওয়াই ড্যাশ। দেখো কি বলেছে 7 দাগ, একটি বিন্দুর এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 5 একক এবং ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 7 একক, বিন্দুটির স্থানাঙ্ক লিখি। তাহলে দেখো এক্স অক্ষ এটা, তাহলে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে, অর্থাৎ দেখো প্রথম পাদে চিহ্নটা কি, এটা ফার্স্ট পাদ, তাহলে ফার্স্টের চিহ্নটা কি প্লাস কমা প্লাস, তাহলে এক্স অক্ষ থেকে প্লাসের দিকে অর্থাৎ ধনাত্মক দিকে, এটা প্লাস, তাহলে 1 2 3 4 5, এই 5, এবং ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে, তাহলে ওয়াই অক্ষের ধনাত্মক এইটা, দেখো এটা ও বিন্দু, তাহলে এই ও থেকে ওয়াই পর্যন্ত এটা হচ্ছে ধনাত্মক দিক, ঠিক আছে, এটা কি ধনাত্মক দিক বা পজিটিভ। এবং কি ওয়াই ও থেকে ওয়াই ড্যাশের দিকে গেলে, নিচের দিকে গেলে, এই যে নিচের দিকে এটা ওয়াই ড্যাশের দিকে, তাহলে এটা কি ঋণাত্মক দিক বা নেগেটিভ। তাহলে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে, তাহলে 5, তাহলে ধনাত্মক দিকে উপরে যাব, তাহলে 7 একক, তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে এই হলো 5, 7। দেখো প্লাস আর প্লাস চিহ্ন ছিল, তাহলে প্লাস আর প্লাস, তাহলে 7 দাগে লিখবো বিন্দুটির স্থানাঙ্ক চাইছে, তাহলে অতএব বিন্দুটির স্থানাঙ্ক সমান সমান 5, 7। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি পছন্দ হলে, তোমরা বুঝতে পারলে, আমি যদি তোমাদের বোঝাতে পারি, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী নতুন ভিডিও আমি যখন নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে, এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।